আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি একটা ডিম আর ময়দা দিয়ে দারুণ একটা বিকেলের নাস্তা। চলুন দেখা যাক আমার আজকের রেসিপিটি। ছোট বড় সকলেই পছন্দ করবে, বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটি দিতে পারেন। একটা বাটি নিয়ে নিচ্ছি, একটা ডিম নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি 1/3 কাপ চিনি। ডিম আর চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ময়দা দিয়ে দিচ্ছি 1 কাপ। অল্প অল্প করে ময়দা দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। এই নাস্তার রেসিপিটা 2 থেকে 3 দিন বাইরে রেখে বা ফ্রিজে রেখে 1 সপ্তাহের মতো খেতে পারবেন। আমার ডোটা তৈরি হয়ে গেছে। হাতে সামান্য তেল মাখিয়ে গোল গোল করে বানিয়ে নিচ্ছি নাস্তাগুলো। গোল গোল শেপ দিয়ে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা বানানো হয়ে গিয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে আমি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসার পর্যন্ত অপেক্ষা করতে হবে। নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। হয়ে গেল দারুণ স্বাদের ময়দা ও ডিম দিয়ে বিকেলের নাস্তা। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্টে জানাবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছিল, অনেক সুস্বাদু হয়েছিল খেতে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।